শত্রু বানানোর জন্য আপনাকে কারোর সাথে ঝগড়া করতে হবে না। আপনি যখন কোনো ভালো কাজ করবেন, দেখবেন আপনার আশেপাশে শত্রুর অভাব হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে সকালে ব্রেকফাস্টের জন্য আমি স্পেশাল একটা অমলেট তৈরি করছি। তো এখানে গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, অল্প একটু সসেজ নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর নিয়েছি একটু সুইট কর্ন। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারবেন। আর মশলার মধ্যে আমি শুধু একটু লবণ দিয়েছি, একটু ব্ল্যাক পেপার আর সামান্য পরিমাণ একটু চিলি ফ্লেক্স দিয়েছি। তো এখন হচ্ছে ডিম দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। এই অমলেটটা খেলে না আর কিছু খাওয়ার দরকার পড়ে না, যেহেতু অনেক ধরনের ভেজিটেবল দেওয়া হয়েছে আর সসেসটা দেওয়ার ফলে না খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট ছোট করে চিকেনও ইউজ করতে পারেন, কিন্তু চিকেনটা কুক চিকেন ইউজ করলে বেশি ভালো হবে। তো প্যানে আমি প্রথমে একটু তেল দিয়েছি, তারপরে হচ্ছে বাটারটা দিয়েছি। বাটার দিয়ে যদি আপনারা কোনো কাজ করেন তাহলে অবশ্যই প্রথমে একটু তেল দিয়ে নেবেন, কারণ শুধু বাটার যদি চুলায় দেওয়া হয় তখন কিন্তু বাটারটা পুড়ে যায়। তো এখন হচ্ছে আমার অমলেটটা দিয়ে দিলাম। তো ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের লাইক পারে আমার এই ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আরেকটু টেস্ট হওয়ার জন্য আমি এখানে একটু চিজ অ্যাড করেছি, তারপর একটু যে গ্রিন ধনেপাতার সসটা আছে প্রাণের সেটা দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আর এই অমলেটটা কিন্তু আমি উল্টে দেইনি, আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে করে নিয়েছি। আর সাথে একটু আপেল নিয়ে নিব। তো এটাই হচ্ছে আমার আজকে সকালের ব্রেকফাস্ট।
রোমানা আফরোজ লিমা আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু তোমার ভিডিও দেখতে আমার কাছে খুব ভালো লাগে আর তোমার ভয়েস টোনটাও খুব সুন্দর, মাশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। তো অনেকেই আছে আমার ভয়েস টোনটা অনেক বেশি পছন্দ করেন, তো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তা আজকে হয়তোবা আমার ভয়েস টোনটা একটু খারাপ লাগতে পারে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বেশ অনেকটা ঠান্ডা লেগে গিয়েছে আর জ্বরও চলে এসেছে। আমার জ্বর সচরাচর আসে না, বেশ অনেক বছর পরেই মনে হচ্ছে জ্বর এসেছে, এর জন্য শরীরটা একদম দুর্বল লাগছিল। তো তারপরেও কিছু করার নেই, ভিডিওতে ভয়েস ওভার দিতেই হবে, কারণ আজকে আমার ভিডিও দেওয়ার ডেট। তো একটু শান্তি করে যে নাস্তাটা খাবো আর একটা সুন্দর ক্লিপ নিব, সেটা কিন্তু এখন আর সম্ভব হয় না। এই যে দেখুন আমি নাস্তা নিয়ে এসেছি, তার আগে কিন্তু আমার ছেলে এসে হাজির হয়ে গিয়েছে। সে কিন্তু কিছু খাবে না, কিন্তু ডিস্টার্ব করার জন্য নাম্বার ওয়ান। বিয়ের পরে প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে সাজানো গোছানো সুন্দর একটা সংসার, সেটা একটা রুমই হোক আর বড় একটা বাসাই হোক। আমরা কিন্তু সবাই চাই আমরা যেই জায়গাটাতে থাকি সেই জায়গাটা সুন্দর করে রাখতে। তো যখন বেবি হয়ে যায় তখন কিন্তু আমরা চাইলেও এই কাজটা করতে পারি না, কারণ বাচ্চারা তো এলোমেলো করবেই। তো বাচ্চারা যতই এলোমেলো করুক তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করি বাসাটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। আর সব সময় আমি কাজ করার ক্ষেত্রে একটা টার্গেট নিয়ে নেই যে আজকে আমি এই কাজটা করব আর এই সময়ের মধ্যে করব। রান্নাবান্নার ক্ষেত্রেও যেমন আগে থেকে চিন্তা করে রাখলে আমাদের মাথায় কিন্তু কোনো টেনশন থাকে না যে আজকে কি রান্না করব, ঠিক তেমনি সংসারের প্রত্যেকটা কাজও কিন্তু এমন। আপনি যদি আগে থেকেই চিন্তা করে রাখেন যে আজকে আমি আমার এই রুমটা ক্লিন করব বা আজকে আমার ফ্যানগুলো পরিষ্কার করব, এভাবে কাজ করলে কিন্তু দেখবেন কাজ করা অনেকটাই সহজ হয়ে যায়। তো আজকে আমার প্ল্যান ছিল পুরো বাসার হচ্ছে ঝুলগুলো ঝেড়ে দিব। তো এটা কিন্তু কিছুদিন পরপরই করতে হয়, কারণ এত পরিমাণ ঝুল কোত্থেকে আসে জানি না। তো এই যে আমার যে ঝুল ঝাড়ার যেটা দেখছেন, এটা দিয়ে না খুব সুন্দরভাবে ঝুল ঝাড়া যায়, এমনকি ধুলাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। যেহেতু আরহামের দিনের বেশিরভাগ সময় আরহাম এই রুমেই খেলাধুলা করে, কারণ এই রুমের স্পেসটা কিন্তু বেশ বড়, তো এর জন্য কিন্তু এই রুমটা নোংরাও করে বেশি। আর সোফাগুলোর কথা কি বলবো, এর উপরে তো মোটামুটি যুদ্ধই চলে। তো এর জন্য আমি সবসময় সোফার উপরে একটু ডার্ক কালারের কাপড় দেওয়ার চেষ্টা করি। আর আমার যে দামি কাপড়গুলো আছে সেগুলো কিন্তু এখন আর বিছানো হয় না, একটু অল্প প্রাইসের যেগুলো সেগুলোই বিছাই, কারণ নষ্ট হলে এগুলো নষ্ট হোক। আস্তে আস্তে যখন বড় হবে তখন ইনশাল্লাহ সব কিছুই বুঝে যাবে, এখন তো ছোট অতটা বুঝে না। আসলে একটা সময় দেখা যায় আমাদের ঘুম, নিদ্রা, আরাম সব কিছুই ফিরে পাবো, কিন্তু আমাদের সন্তানের শৈশবটা কিন্তু আর ফিরে পাবো না।
তাই আমি ওকে কোনো কাজে বা খেলায় বাধা দিয়ে ওর শৈশবটা আমি নষ্ট করতে চাই না। হ্যাঁ, এটা ঠিক, আমি ওকে বুঝিয়ে বলি যে এভাবে করো না বা এভাবে করো না, তখন কিন্তু ও কিছুটা হলেও বোঝার চেষ্টা করে। যেমন ওই দিন হচ্ছে ও হাতে একটা সাইন পেন পেয়েছিল, তো সাইন পেন দিয়ে ও দেয়ালে দাগ দিবে সেরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো যখন আমি ওকে বললাম যে এখানে দাগ দিবে না, তোমার জন্য বোর্ড কিনে আনা হয়েছে, মানে বোর্ডটা দেখিয়ে দিলাম যে বোর্ডে তুমি লেখাপড়া করবে, তখন কিন্তু ও বোর্ডেই দাগাদাগি করলো, ও কিন্তু আর দেয়ালে দাগ দিল না। হ্যাঁ, জানি না এটা কতদিন বুঝবে, যেহেতু ছোট বাচ্চা এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু হতেই হবে। আমার এই ড্রয়িং রুমে যে ফুলদানিটা আছে এটা দেখলাম একদম ধুলা পড়ে গিয়েছে, তো আমি একটা নেটের ব্যাগে একটু রিন পাউডার নিয়ে তারপরে হচ্ছে এটা পরিষ্কার করে দিলাম। দেখুন একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। অনেকেই হয়তোবা মনে করে শুধু ব্লগ করি বিধায় হয়তোবা ঘর সংসার এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখি, কিন্তু এটা কিন্তু একদমই ঠিক না। আমরা মেয়েরা কিন্তু সবাই চাই আমাদের বাসাটা সুন্দর করে গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে, সেটা কম দামি জিনিস দিয়ে হোক আর বেশি দামি জিনিস দিয়েই হোক, আমরা কিন্তু সবাই আমাদের সাধ্য অনুযায়ী বাসাটাকে সুন্দর করে রাখার চেষ্টা করি। এর জন্য যখনই সময় পাই হয়তোবা দেখা যায় ছোটোখাটো জিনিস কিনে নিয়ে আসি বাসাটাকে সুন্দর করে সাজানোর জন্য। আমার শাশুড়ি মাকে সব সময় দেখেছি যে সোফার উপরে উনি সবসময় আলাদা একটা কাপড় বিছিয়ে রাখতেন যাতে সহজে নোংরা না হয়, কিন্তু আমি সেই টেকনিকটা ফলো করতে পারি না, কারণ আরহাম সেই কাপড়ও টেনে নামিয়ে ফেলবে। তা আসলে কিছু কিছু কাজ এমন আছে যেগুলো আমার শাশুড়ি মাকে অনেক আগেই দেখেছি করতে, সেই কাজগুলো কিন্তু এখন আমরা অনেকেই নতুন করে করি, কিন্তু এই কাজগুলো কিন্তু আমার শাশুড়ি মা বেশ আগে থেকেই দেখতাম করে আসতো। তো ঘর সাজানো গুছানো এগুলোর স্বভাবটা কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই পেয়েছি, কারণ বিয়ের পর এসেই দেখেছি মা এত সুন্দর করে ঘর গুছিয়ে রাখতেন, সব জায়গায় জায়গায় ফুল দিয়ে রাখতেন। মার কাছে খুব ভালো লাগতো ফুল গাছ এই ধরনের জিনিসগুলো দিয়ে মা ঘর সাজাতে খুব বেশি পছন্দ করতেন। তা আমার এই সাজানো গোছানোর অভ্যাসটাও কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই পেয়েছি। আমার ভিডিওতে যখনই আমার এই টিভি ক্যাবিনেটটা দেখানো হয় তো অনেক আপুরই প্রশ্ন থাকে যে এটার দাম কত বা এটার সাইজটা কী বা আমি কোথা থেকে কিনেছি। তো চিন্তা করলাম আজকে যেহেতু ড্রয়িং রুম ডিপ ক্লিন করছি তো আপনাদের প্রশ্নগুলোরও সব উত্তর দিয়ে দিই। আমার এই টিভি ক্যাবিনেটটা কিন্তু আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো দোকান থেকেও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে অনলাইনে প্রাইসটা একটু কম ছিল, কিন্তু সস্তার দুরবস্থা, এটাই হচ্ছে কথা। যেহেতু একটু খরচ কম পড়েছে তাই এটার কোয়ালিটি মানে মোটামুটি বলতে পারবো, একদম যে বেস্ট কোয়ালিটি সেটা বলবো না। টিভির নিচের যে অংশটা সেটা মোটামুটি মজবুতি আছে, কিন্তু এই টিভির পাশে যে শোপিস রাখার জন্য যেই স্ট্যান্ডটা দেওয়া হয়েছে সেটা কিন্তু একদমই মজবুত না।
আচ্ছা, আরেকটা ছোট্ট টিপস দিই আপনাদেরকে। আপনাদের বাসায় যাদের ছোট বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু অনেক খেলনা নিয়ে খেলে, তো সেগুলো কিন্তু সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তা আপনারা যদি এই ধরনের একটা ঝুড়ি আমার সোফার কর্নারে আপনারা দেখতে পেয়েছেন রাখেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা এখানে গুছিয়ে রাখতে পারবেন, আর বাচ্চাও কিন্তু খুব সহজে এখান থেকে নিতে পারবে। আর এটা দেখতেও কিন্তু বেশি একটা খারাপ লাগে না, কারণ সোফার একটা কর্নারেই থাকে, আর সামনে যেহেতু একটা প্লান্ট দেয়া আছে, মানে আর্টিফিশিয়াল প্লান্ট, তাই খুব একটা দেখাও যায় না। আচ্ছা, এখন টিভি ক্যাবিনেটের কথায় ফেরত আসি। আমার এই ক্যাবিনেটটা হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে তৈরি করা। এটা আমি যেই পেজ থেকে অর্ডার করেছিলাম সেটা হচ্ছে চট্টগ্রামের একটা পেজ, চট্টগ্রাম থেকে কিন্তু ঢাকায় এসেছে। তাই আসার পথে একটু খোঁচাখাচি তো লেগেছেই, তো কিছু কিছু জায়গা থেকে একটু রঙও উঠে গিয়েছিল, মানে রং না, একটু মানে বোর্ড উঠে গিয়েছিল। তো সেটা কোনো সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে ওনারা এখানে হচ্ছে কোনো ম্যাগনেট ইউজ করেনি, এর জন্য কিন্তু দরজাটা চাইলেই ছোট বাচ্চারা খুব সহজেই খুলে ফেলতে পারে। তো পরবর্তীতে আমি মিস্টার ডিআইওয়াই থেকে এই লকগুলো এনে লাগিয়ে দিয়েছি। তো আর ভিতরে হচ্ছে স্পেস দেখতে পাচ্ছেন, বেশ অনেকটা স্পেস রেখেছি। আমি তিনটা দরজা দিয়েছি আর মাঝখানে হচ্ছে একটা একটা তাক দিয়েছি, যাতে আমি বেশ অনেক কিছু রাখতে পারি। তো দুটো হচ্ছে দরজার ভিতরে আমার জিনিসপত্র আছে, আর একটা দরজা হচ্ছে আরহামের জন্য। এটার ভিতরে মাঝে মাঝে আরহাম ঢুকে বসেও থাকে। ওই যে বললাম সাইন পেন দিয়ে সে কি করতে চেয়েছিল, এই যে দেখুন সে দেয়ালে দাগ দিতে পারেনি তো কি হয়েছে, দরজাটা খুলে দেখলাম এখানে সে দাগিয়ে রেখেছে। তো আপনাদের বোর্ডের ফার্নিচারে যদি এভাবে বাচ্চারা দাগ দেয় সাইন পেন বা মার্কার পেন, তাহলে কিন্তু এভাবে বডি স্প্রে দিয়ে খুব সুন্দর করে আপনারা তুলে নিতে পারবেন। আর এটার সাইজ সম্পর্কে একটু বলে দেই, এটা হচ্ছে 5 ফিট আর পাশে হচ্ছে 15 ইঞ্চি, আর এটার হাইট হচ্ছে 26 ইঞ্চি। এর সাইজটা কিন্তু মোটামুটি বেশ বড়ই। তো আপনাদের বাসায় যদি বড় স্পেস হয়ে থাকে তাহলে এই ধরনের ক্যাবিনেট রাখলে দেখতে ভালো লাগবে, কিন্তু ছোট স্পেসে রাখলে কিন্তু অনেক বেশি ঘিঞ্জি দেখা যাবে। তা আপনারা চাইলে সাইজ ছোট করেও কিন্তু বানাতে পারেন। তো এর প্রাইসটা সম্পর্কে বলে দিই, এর প্রাইস ছিল 5000 টাকা। তো ডেলিভারি চার্জ সহ আমার প্রায় 6000 টাকা পড়ে গিয়েছিল। তো কিন্তু আমি যদি দোকান থেকে বানাতাম তাহলে দেখা যেত প্রায় আমার 8-9 হাজার টাকার মতো খরচ হতো। হয়তোবা জিনিসটা এর থেকে আরেকটু ভালো হতো, কারণ দেখে আমি বানাতে দিতে পারতাম, কিন্তু তারপরেও এটা দিয়ে চলে যাচ্ছে, খুব একটা খারাপ না, কাজে দিচ্ছে। শুধু পাশের যে শোপিস রাখার স্ট্যান্ডটা সেটা নিয়ে আমার কমপ্লেন, কারণ সেটা একদমই মজবুত না। তা আমি সবসময় চেষ্টা করি একটু হালকা জিনিস দিয়ে এই জায়গাটা সাজানোর জন্য। তো ড্রয়িং রুম একদম ডিপ ক্লিন করে ফেলেছি, আপনারা দেখতে পেলেন পুরো ড্রয়িং রুম। তো আমার ড্রয়িং রুমে কিন্তু বেশি কিছু রাখিও নি, কারণ হচ্ছে ওই একই কথা, আরহাম দেখা যাবে, এটা টান দেবে ওটা টান দেবে, জিনিস নষ্ট করে ফেলবে, তাই আরহাম ধরে না এমন জিনিস দিয়েই কিন্তু আমি আমার ড্রয়িং রুমটা ডেকোরেশন করে রেখেছি।
তো এখন হচ্ছে দুপুরের রান্না করতে চলে এসেছি, কারণ সকালে নাস্তার পরেই আমি আরহামকে গোসল করিয়ে দিয়েছিলাম, তারপরে ওকে টিভি দেখতে দিয়ে তারপরে হচ্ছে আমি ড্রয়িং রুমটা ক্লিন করেছি। কারণ দেখা যাবে যেহেতু ঝুল ঝাড়ছি ধুলা ময়লা পড়বে, এতে করে ও ঠান্ডাটা লেগে যাবে। আমারও কিন্তু ধুলাবালিতেই ঠান্ডা লেগে যায়, আমার কিন্তু ডাস্ট অ্যালার্জি আছে। তো যখনই আমি এই ধরনের কাজ করি তার পরদিনই কিন্তু আমার ঠান্ডা লেগে যায়। এখানে আমি বেশ অনেক রকমের সবজি ফ্রিজে রাখা ছিল, তো সবজিগুলো অল্প অল্প পরিমাণে ছিল, তো চিন্তা করলাম এটা দিয়ে একটা সবজি রান্না করে ফেলি, রুটি পরোটা দিয়ে খাওয়া যাবে কিংবা ভাতের সাথেও খাওয়া যাবে। তা আমি এখানে মিষ্টি কুমড়া, পটল, তারপরে একটু সজনে ডাঁটা ছিল, লাউ ছিল, পেঁপে ছিল, মানে ধুন্দুল, মানে যত রকমের সবজি আমার ফ্রিজে ছিল সব রকমের সবজি দিয়েই আমি প্রেশার কুকারে জাস্ট 2টা সিটি দিয়ে নিয়েছি। একটু হলুদ, মরিচ, একটু আদা রসুন বাটা আর একটা তেজপাতা দিয়ে আমি কিন্তু সবজিটাকে সিটি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা আপনারা চাইলে পাঁচফোড়ন দিয়েও বাগার দিতে পারেন, কিন্তু আমি আজকে পাঁচফোড়ন দিব না। আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে যে কুমড়ো বড়ি আছে আমাদের কুষ্টিয়া অঞ্চলে সবাই খেয়ে থাকে, সেই কুমড়ো বড়িটা একটু ভেঙে দিয়ে দিয়েছি। তো এটা দিয়েই হচ্ছে আজকে আমার সবজিটা বাগার দিব। তো এই সবজিটা খেতে না ভীষণ মজা হয়, আপনারা চাইলে পাঁচফোড়ন দিয়েও বাগারটা দিলে আরও বেশি ভালো লাগবে। তো আজকে কেন যেন ইচ্ছা করলো এই বড়ির বাগারে সবজি খেতে, তাই বড়ি দিয়েই হচ্ছে বাগারটা দিলাম। তো এখন নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে নামানোর আগে কিছুটা ঘিও দিতে পারেন, কিন্তু আমার না মনে ছিল না ঘি অ্যাড করার কথা। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো সবজিটা হয়ে গেল, এখন পানিটা জাস্ট একটু শুকিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।